এটা তৃণমূলের জায়গা, এটা অন্য লোকের জায়গা নয়।
সন্দেশখালিতে দুই ভূমিপুত্র দাঁড়িয়েছে, একদিকে ওই পা রেখা পড়ছে।
আপনারা দেখুন না, আমি তো আপনাকে বলছি সময় অপেক্ষা করুন। এখানে তৃণমূল ছিল, তৃণমূলই থাকবে।
সন্দেশখালি তৃণমূলের জায়গা, অন্য কারো জায়গা নয়। এখানে তৃণমূল ছিল, তৃণমূল থাকবে। শেখ শাহজাহান বিহীন সন্দেশখালীতে জনসভা করে বললেন মন্ত্রী সুজিত বসু। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার সন্দেশখালী বিধানসভা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রাজবাড়ী সুরেন্দ্র এপি স্কুল মাঠে জনসভা হয়। বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী হাজি নুরুল ইসলামকে সামনে রেখে এই জনসভার আয়োজন করা হয়। পাশাপাশি সন্দেশখালী পাত্রপাড়ার যে সমস্ত মহিলারা আন্দোলন করেছিলেন তাদের মধ্যে মহিলাসহ পঞ্চাশ জন বিজেপি থেকে তৃণমূলে যোগ দেয় এবং তাদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন দমকল মন্ত্রী সুজিত বসু, সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো, রাজ্য তৃণমূলের সাধারণ সম্পাদক সুরজিৎ মিত্র, বসিরহাট দক্ষিণের বিধায়ক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়, দিলীপ মল্লিক সহ একাধিক নেতৃত্ব। মূলত এই জনসভা সন্দেশখালীতে যে আন্দোলনের মুখ বিজেপিকে পরাস্ত করতে এই জনসভার প্রস্তুতি। বিশেষ করে এই জনসভায় প্রচণ্ড দাবদাহের মধ্যে দিয়ে মানুষের যে উন্মাদনা, মানুষের যে জনজোয়ার, একেবারে চোখে পড়ার মতো। এই জনসভায় মানুষের উপচে পড়া ভিড় যেন জনসমুদ্র, সেই ছবি দেখা গেল সন্দেশখালীতে। দমকল মন্ত্রী সুজিত বসু বলেন, সন্দেশখালীতে আমাদের কিছু ভুল হয়েছিল। দিদির নির্দেশে বারবার আমি এখানে এসেছি, মানুষের সঙ্গে কথা বলেছি, তাদের জমি ফেরত দেওয়া হয়েছে। আমি দিদিকে বলেছিলাম কিছু নেতাকে সরিয়ে দিলে সবাই আবার ফিরে আসবে। দিদির নির্দেশ মতো আমি কাজ করেছি। সন্দেশখালীতে প্রচুর ভোটে জিতবো আমরা। এমনকি বসিরহাট লোকসভার তৃণমূল কংগ্রেস জিতেছে। আপনারা জেনে রাখুন, কোনো ভুল ত্রুটি, কিছু ভুল ত্রুটি হয়েছিল, সেগুলো সমাধান হয়ে গেছে। কিছু নেতাকে সরিয়ে দেওয়া হয়েছে দল থেকে। নাম না করে শেখ শাহজাহান, শিবপ্রসাদ হাজরা, উত্তম সর্দারদের কথা বললেন মন্ত্রী। হাজি নুরুল অসুস্থতার কারণে আজকের সন্দেশখালী রাজবাড়িতে জনসভায় হাজির হতে পারেননি। Bureau report, I C T V news Bangla.
জমি দখল হয়েছে না হবে না?
আমি তো বললাম, যদি কোনো মানুষের দখল হয়ে থাকে সেগুলো তো ফেরতও হচ্ছে, সেটাও তো বলতে হবে। পাঁচশো সাতশো লোকের ওপর মানুষের অভিযোগ শোনা হয়েছে, সেগুলোকে ফিরিয়েও দেওয়া হয়েছে। কিছু ভুল হয়েছে সে অস্বীকার করার জায়গা নেই, যেটা বাস্তব সেটাই তো বলেছি। কিছু ভুল হয়েছিল, সেই ভুলগুলো দেখতে পাঠিয়েছিল আমাদের, আমরা সেগুলো রিপোর্ট দিয়েছি, প্রশাসনের কাছে রিপোর্ট আছে, তারা দেখেছে এবং যেটা জাস্টিফাইড সেটাকে দেখা হচ্ছে।
বলছি আজকে বিজেপি করতো।
শোনেন, আমি একটা কথা বলি, পাত্রপাড়া কেন, অনেক পাড়া থেকেই লোকেরা আসবে। লোকেরা তৃণমূলের বিরুদ্ধে কেউ না, দিদির বিরুদ্ধে না। আমাদের কিছু লিডারশিপ এখানের ওপর তাদের একটু অভাব অভিযোগ ছিল, সেইটা সমাধান হয়ে গেছে, আবার মানুষ আসছে। এটা তৃণমূলের জায়গা, এটা অন্য লোকের জায়গা নয়।
সন্দেশখালিতে দুই ভূমিপুত্র দাঁড়িয়েছে, একদিকে ওই পা রেখা পড়ছে।
আপনারা দেখুন না, আমি তো আপনাকে বলছি সময় অপেক্ষা করুন। এখানে তৃণমূল ছিল, তৃণমূলই থাকবে। আমাদের সঙ্গে ছিল বসিরহাটে, ওর একটু একটু শরীরটা একটু খারাপ চলছিল, সেই জন্য আজকে আসতে পারেনি, পরের দিন আসবে।
একসঙ্গে ছিল। বিজেপি প্রার্থী।
দেখুন, এসব বাজে কথার উত্তর আমি দিই না, আর আমি এসব মন্তব্য করি না। আমি তো প্রথমেই বললাম।